আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে menaril। এটি একটি আট এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে বিটাহিস্টিন ড্রাই হাইড্রোক্লোরাইড। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে menaril এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে মিনিয়ারস ডিজিজে এবং উপসর্গে ওষুধটি নির্দেশিত, যেমন মাথা ঘোরানো দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, মাথা ঝিমঝিম ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, কানে ঝিনঝিন শব্দ হওয়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ধীরে ধীরে শক্তি হারানো দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, বমি বমি ভাব ও বমি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে menaril এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটি সেবনবিধি বলতে গেলে আট এমজি অথবা ষোলো এমজির একটি করে menaril ট্যাবলেট দিনে তিনবার খাবারের সাথে খেতে হবে। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ বিটাহিস্টিন ডাইহাইড্রোক্লোরাইডের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর menaril এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, ত্বকে ফুসকুড়ি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলো হচ্ছে menaril এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে পরিপাকতন্ত্রের আলসার ও হাঁপানি রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে menaril এই ট্যাবলেটটিকে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা উচিত নয়। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন করার প্রয়োজন পড়ে গেলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর menaril এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে আট এমজির প্রতি পিস menaril ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র তিন টাকা। তো বন্ধুরা, যাদের সবসময় মাথা ঘোরানো ভাব হয়, যাদের মাথা ঝিমঝিম ভাব হয়, যাদের কানে ঝিনঝিন শব্দ হয়, সেই সকল রোগীরা কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে এই ওষুধটিকে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।